নিয়ে আসছে।
এত হাওয়া দিচ্ছে এখানে, আমার টুপিটাই উড়িয়ে দিল।
Thank you.
Hello everyone, Nilu Pilur ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ব্রাইটনে আমাদের দ্বিতীয় দিন। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, কিন্তু ও কিছু খায়নি। সকাল সকাল বললো কিছু খাবে না, তো আমি ব্যাগের মধ্যে কিছু খাবার নিয়ে নিয়েছি। আজকে যাচ্ছি আমরা সেভেন সিস্টার দেখতে। তো এখন যাচ্ছি আমরা বাস স্টপের দিকে। তো চলুন বাস স্টপের দিকে যাই। আর যদি সেভেন সিস্টার দেখতে চান তাহলে আমাদের ভিডিওর সাথে থাকুন। তো চলুন যাওয়া যাক।
কত দূরে জানি না, 8 মিনিট দেখাচ্ছে। দেখা যাক, যাই সেখানে গিয়ে দেখি। নীলু দাদা, এই যে আমরা বাস স্টপে এসে গেছি। এখানে বাসে নাকি টিকিট আগে থেকে ফোনে বুক করতে হয় না রে? আমরা এখনো জানি না, ওটাই দেখাচ্ছে। তো একটা অ্যাপ ইনস্টল করতে হয়, সেটা করেছি। বাস আসার 15 মিনিট আগে নাকি, 15 মিনিট থাকে অ্যাক্টিভেশন। হ্যাঁ, 15 মিনিট আগে অ্যাক্টিভেট করতে হয়। 16 মিনিট হয়ে গেলে সেই টিকিট আর কাজ করবে না। কি সব নিয়ম।
দিয়ে দেখি অ্যাক্টিভেট করি।
তো আমরা বাসে ওঠার পরে বুঝলাম যে ওই ফোনে কোনো অ্যাপ ইনস্টল করে টিকিট কাটার কোনো দরকার নেই, আপনার কাছে যেই কার্ড থাকবে সেই কার্ড দিয়েই যাওয়া যাবে।
The next stop is Eaton Place.
লেখা হচ্ছে, বলছে যেটা বুঝতে হবে। চললাম ব্রাইটন ছেড়ে, bye bye.
The next stop is Arundel Terrace.
এখন বাস ছুটছে ছুটছে ছুটছে।
এই যে বাস স্টপ, আমরা এখানে নেমে গেছি। এরপর যাব কোন দিকে যাব? Wow, windmill lane.
দাঁড়া ভাই, ফিরে।
জঙ্গল জঙ্গল জঙ্গল।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। ও এইটা
এই রাস্তা ধরে হেঁটে হেঁটে যেতে হবে 30 মিনিট। দেখি আমাদের কতক্ষণ লাগে। বাহ, একটু কি সুন্দর।
বাড়ি।
এই সুন্দর সুন্দর জায়গায় কারা থাকে? আমার কেন একটা বাড়ি নেই এখানে?
কারণ তুমি গরিব।
আমি গরিব, তাই আমার বাড়ি নেই।
ভেড়া।
ওহ, চোখ জড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, হাই বুটকু, ওমা দেখে তোমরা কি ভেড়া?
ও মা, ওরা লজ্জা পেয়েছে, ওরা লজ্জা পেয়েছে।
ও
অনেকগুলো আছে।
হ্যাঁ, আমাদের ওখানে যেমন ছাগল গরু দেখা যায়, ওই তো রাস্তা। কিন্তু এইসব যাচ্ছে কোথায়? এই ভেড়াগুলো কেমন নাচ করছে তো, ওখানে ঘুমোচ্ছে কতগুলো। ও মা, শিষ্য তো দেখতে পাচ্ছি না, সামনে বীজ একটা দেখতে পাচ্ছি, কিন্তু আর একটা লোকজনও নেই। উফ, কি কাঁটা গাছ।
শুধু ভেড়া।
শুধু ভেড়া দেখতে পাচ্ছি, একটা মানুষ আমি দেখতে পাচ্ছি না। এরে, আমরা মনে হচ্ছে লোকের জমির ভেতরে ঢুকে পড়েছি। ওই দূরে আবার তার দিয়ে ঘেরা, এরপর আমরা বেরোবো কি করে? তো কাঁটা তার দিয়ে ঘেরা। যাবে খোলা? টপকাও, আস্তে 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 ধর।
ওখান দিয়ে আয়। এ এ
ওই যে দূরে আমরা ওইখানে যাচ্ছি। কাজ বাজ নেই মনে হচ্ছে আমাদের। আর সামনে আবার বেড়া। আমাদের পরীক্ষার শেষ নেই, অগ্নি পরীক্ষা দিয়ে দিয়ে যাচ্ছে। ওইদিকে লোক ওই যে আসছে হাইক করে করে, এদিকে লোক উঠে গেছে, আমরা ওই ওখানে উঠবো। চলো টপকাও। এটা টপকানো কোনো ব্যাপার না। ও এটা খোলাই আছে।
বন্ধ করে।
চলো, ওই তো অনেক লোক আসছে। আব আয়েগা মজা। আমরা এতটা উঁচুতে, মাই গড, নিচে সাদা পাথর, নিচে যাওয়া যাবে না? একটা টুকরো পেলাম এই শ্বেত পাথরের, তো এটা ভঙ্গুর তো,
হুম,
তার মানে এই পাহাড়টা কি যখন তখন ভেঙে পড়তে পারে?
আপাতত পড়েনি, অনেকদিন তো আছে এভাবে, বাট হ্যাঁ খুব একটা শক্ত না,
ভেঙে পড়তে পারে, তাই না?
চকের মতো পুরো।
একজন টুঙ্গিতে কেমন বসে আছে, এতটা খারাপ। নিয়ে আসছে।
Thank you very much.
Thank you. কি হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বাইরে থেকে পড়ে যাবো। কোথায় গেলি? আয়।
কোথায় গেলি? আবার একটা চড়তে হবে।
এত বড় বড় পাহাড় পেরোনোর পর এরপর আমরা এই একটা রাস্তায় এসে পড়েছি। তো ওই রাস্তার মধ্যে দিয়ে আমরা এখন বিচে যাব। দেখি আরও কতক্ষণ আমাদেরকে হেঁটে যেতে হয়। মনে হচ্ছে আর বেশিক্ষণ হাঁটতে হবে না।
ও ওয়াও, না এলে মিস করতাম।
হাই, একটাও টাওয়ার নেই।
কি বলিস, সর্বনাশ করেছে। আমরা বাড়ি যাবো কি করে?
National Trust free WiFi.
এখানে জানেন তো ফোনে নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছিল, নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিল না, যদিও পাওয়া যাচ্ছিল মাঝে মধ্যে খুব কম।
1, 2, 3, let's go.
2 3 let's go. জামা কাপড় কিছু পরে এলি না। একজন ওখানে স্নান করতে গেছে। উফ বাবা, কালো কালো আসছে, কালো কালো আসছে, এসছে।
খুব মজা।
খুব মজা না, স্নান টান করে এসছে।
You know what I will do now? You know what I will do now?
কে? না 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 না, প্লিজ প্লিজ।
I will drag you.
আমার
টাটা, আমি চললাম এখন ফ্রান্সে। See you in France. Schengen visa তো আমায় দেয় না, তো I thought this is the only way. হ্যাঁ, না না, আমি ফ্রান্সে যাচ্ছি, আমাকে যেতে দেয় না ইউরোপে, স্লট পাই না ভিসার, so this is the only way. ওই যে আমার বউ, ও আসবে না ভেতরে, বেশি জলের ভেতরে। টাটা।
দেখেছেন কি কাণ্ড, আমার ফোনটা নিয়ে গেছে ওই মাঝ সমুদ্রে, দিয়ে ভিডিও বানাচ্ছে ওইখান থেকে।
বালিও আছে কিন্তু তলায় আবার পাথর অনেক, দেখতেও পাচ্ছি না, পায়ে বেশ লাগছে মাঝে মধ্যেই। ও বাবা, ওই একটা, এই দেখো এখানে কালো কালো পাথর এগুলো। নেহাত সাঁতারটা ভুলে গেছি বলে। Next time no stopping. How many times lady lover given me missed call? Time. এই দেখো এখানে দেখা যাচ্ছে পাথরগুলো, সব শ্বেত পাথর তলায়। দেখাচ্ছি, জিওলজি বোঝাচ্ছি, জিওলজি।
চ চ চ, রেডি হ, রেডি হ। আমরা এসেছিলাম ওইখানটায় বালি দেখা যাচ্ছিল, এখন আবার জলে ভরে গেছে এখানটায়, এত দূর জল হয়ে গেছে। আমরা এখন ফিরে যাচ্ছি।
ঘোরাঘুরি শেষ, এরপর আবার বাড়ি ফেরার পালা। চলুন আবার হাঁটা শুরু করি।
এইদিকে এখন আধা ঘন্টা আমাদের হেঁটে যেতে হবে বাসের জন্য। বাস স্টপ কোথায়? আধা ঘন্টা দূরে। হয়েছি আমি।
এই যে আমরা বাস স্টপে এসে গেছি। যে আমাদের অবস্থা, আমরা খুব ক্লান্ত হয়ে গেছি, আর একটু এনার্জি বেঁচে নেই। রোদে পুরো ভাজা ভাজা হয়ে গেছে, রোদে পুড়ে হেঁটে হেঁটে ঘাম ঝরছে।
আমরা বাস থেকে নেমে গেছি, এরপর হালকা কিছু খাবো আর ডিনারটাও সঙ্গে নিয়ে নেব, কারণ এখন বাজছে 5:30টার মতো, তাই ডিনারটা নিয়ে নিতে হবে। বাসেই আমরা খেয়ে নেব। বাস আছে 6টায়, তো এখনো দেরি আছে। যাই খাবার নিই, তারপরে আবার বাসে গিয়ে উঠবো। এই যে আমরা খাবার নিয়ে নিয়েছি, দুটো বার্গার আর এই যে আলু ভাজা আর কোকটা হাফ খেয়েও নিয়েছি। এই যা তো।
নিয়ে আসে।
এই যে 1.5 থেকে 2 ঘন্টা ওয়েট করার পর বাস আমাদের এসে গেছে। 1.5 থেকে 2 ঘন্টা লেট করেছে জানেন বাসটি। তো চলুন এরপর বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।